এক জায়গায় গিয়ে
চট্টগ্রামে বৌদ্ধদের উপর হামলা।
করে সেটাকে কেন্দ্র করে আদিবাসী সবাইকে করে মাধ্যমে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার গভীর ষড়যন্ত্রে সেই প্রচেষ্টাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
চট্টগ্রাম নয়, তিন পার্বত্য এলাকায় রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে বৌদ্ধদের উপর হামলার প্রতিবাদে আমরা চট্টগ্রামে আজকে সম্মিলিত হয়েছি। আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আজকে বাংলাদেশ চট্টগ্রাম প্রেস ক্লাবে আমরা সম্মিলিত হয়েছি।
এবং অত্যন্ত দুঃখের বিষয়, যে কোনো একটি ঘটনা যদি ঘটে সাধারণত সেটা ব্যক্তি বিশেষের কারণেই হয়ে থাকে বা যারা করেছেন, যদিও তারা সেটা মনে করে, কিন্তু সেটা না করে জাতিগত সংঘাতে রূপ দিয়ে একটি জাতিকে বিচ্ছিন্ন করার যে অপচেষ্টা, একটি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য যে তাদের হীন ষড়যন্ত্র, তার আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সংগঠনের থেকে। মোবাইল ধরবি, সরেন সরেন, আপনারটা কই লাইট দেওয়া যান না।
এদেশে সকল মানুষের স্বাধীনতার অধিকার রয়েছে।
একটু পিছনে যান, আপনারা একটু পিছনে দেন, আপনারা একটু পিছনে দেন।
উনিশশো একাত্তর সালে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণে আমরা একটা স্বাধীন দেশ লাভ করেছিলাম।
আনন্দি বান্ধে বান্ধে অনেক ক্যামেরা কেন পিছনে দেন, এখানে পিছনে দেন।
বিভিন্ন কারণে রাজনৈতিক পরিবর্তনে গত পাঁচই আগস্ট দেশের আরেক আরেকটি পরিবর্তন আসলেও কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়,
ভাই, আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ক্যামেরাতে।
তার পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৌদ্ধ বিহারে হামলা,
না না, আমাকে এমনি মানুষ হিসেবে দেখা যাচ্ছে।
আপনি মানুষ তো, তাহলে হবে মানুষ, আর কিছু লাগবে না।
লোহাগাড়ার মসুরিয়াতে একটি বৌদ্ধ শ্মশান দখল করে আছে, এখনো প্রশাসন তার কোনো কিছু পদক্ষেপ গ্রহণ করে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেই সাথে বৌদ্ধদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে তারা হামলা চালিয়েছে এবং অতি সম্প্রতি আজকে দুদিন ধরে রাঙামাটি, খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রামের দিঘিনালার বিভিন্ন স্থানে বৌদ্ধদের উপর, আদিবাসীদের উপর, বৌদ্ধ বিহারের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে, কিন্তু প্রশাসনের নীরবতা আমাদেরকে অবাক করছে। এদেশে আমরা আদি জনগোষ্ঠী, এদেশে সকল মানুষের থাকার অধিকার আছে।
কোনো দরকার নাই ভাই, ভাই ভাই কোনো কামে আইব না।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের একত্রিত ভূমিতে করে থাকার এই যে প্রত্যয় আজ ভিন্ন করছে, তার প্রতিবাদে আমাদের এই সভা।
এই তুমি সামনে আয়ো, তুমি এ পাশে আয়ো,
এই সমাবেশে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের বাংলাদেশ সংরাজ বিজ্ঞ মহাসভার অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় বিশিষ্ট শিক্ষাবিদ শাসন বংশ মহাতেরো মহোদয়।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত চিত্তে এই প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। আমাদের এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি বিভিন্ন জায়গায় যে সকল আদিবাসী বৌদ্ধ সম্প্রদায় রয়েছে, সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখতে পেয়েছি সেই রঙ্গতিতে বড় ধরনের ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার পুনরাবৃত্তি সেদিন দীঘিনালাতে ঘটেছে।
এখানে বান্তেদেরকে দেন, এই লাইনে বান্তেদেরকে দেন।
আমরা নিরহ জনগণ, এদেশের আদি আদি অধিবাসী, আমাদের শিক্ষা সংস্কৃতি সমস্ত কিছুর সাথে বাংলাদেশ জড়িত রয়েছে। আপনারা জানেন, এখানে বসে মহাকবিরা কাব্য লিখেছিলেন। এখানে এই দেশের সমস্ত কিছুর সাথে আমাদের জীবনের সম্পর্ক রয়েছে। আমরা হঠাৎ করে কোনো দেশ থেকে এখানে উড়ে আসিনি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ যখন স্বাধীন হয়, সেদিন কিন্তু সমস্ত বাঙালি জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এখানে ঝাঁপিয়ে পড়ে দেশকে শাসন করেছিলেন। সাতচল্লিশ সালে সেই নাগপাশ থেকে মুক্ত হওয়ার পর সেই ভাষা আন্দোলনে আমাদের ভূমিকা রয়েছে, উনসত্তরের গণ আন্দোলনের ভূমিকা রয়েছে এবং সত্তরের নির্বাচনে আমাদের ভূমিকা রয়েছে, একাত্তরের সে স্বাধীনতায় আমাদের ভূমিকা রয়েছে।
একটু টানে ধরেন, ব্যানারটা একটু টানে ধরেন।
বৌদ্ধরা কখনো পিছিয়ে ছিল না। আজকে দুঃখ ভারাক্রান্ত চিত্তে বলতে হচ্ছে, সেই আদিবাসীরা তাদের দিন দিন ভূমি হারাতে চলেছে। সেই পাহাড়, জমি, ভূমি এবং তাদের সয় সম্পত্তি ধীরে ধীরে এক ধরনের দুর্লোভী বানিয়ে গোষ্ঠী, এক ধরনের কুচক্রী মহল সেই পাহাড়ের সমস্ত সম্পদ লুণ্ঠন
আপনার মতামত বলেন, বৌদ্ধ বিহারে হামলা কেন, আপনার মতামত বলেন।
আমি প্রথমে বৌদ্ধ সম্প্রদায়ের একজন নারী হিসেবে নয়, আমি একটা বাঙালি হিসেবে খুবই লজ্জিত যে আজকে বৌদ্ধ বিহার নিরাপদ নয়, আজকে মন্দিরগুলো নিরাপদ নয়, মসজিদ নিরাপদ নয়, পাহাড় নিরাপদ নয় এবং আমাদের সমতল নিরাপদ নয়।
করে নিজেরা সেখানে তাদের আধিপত্য বিস্তার করে সেই পাহাড়ি সম্প্রদায়কে, আদিবাসীকে বিচ্ছিন্ন নিচ্ছিন্ন করার প্রচেষ্টায় লিপ্ত রয়েছে। তা না হলে অনেক ঘটনা ঘটতে পারে, কিন্তু সেই ঘটনা তো সমাধান দেবে আইন বিভাগ, আইনের মানুষেরা। আমরা দেখতে পাই সেখানে আইনের পক্ষ থেকে তাদের জন্য কোনো সুবিধাই রইল না।
অসাম্প্রদায়িক চেতনার আমাদের এই বাংলাদেশ, আমরা সবসময় চেয়েছি আমাদের এই শান্তির বাংলাদেশে প্রতিটা ধর্ম, দল, মত নির্বিশেষে আমরা পাশাপাশি একসাথে বসবাস করব।
এই নিরহ মানুষজন যারা হয়তো লেখাপড়া জানে না, যাদের হয়তো সেখানে বিশ্ববিদ্যালয় নেই, যাদের সেখানে হয়তো উচ্চ বিদ্যালয় নেই, যাদের হয়তো শিক্ষার ব্যবস্থা নেই, তাই বলে তাদের ভূসম্পত্তি
কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে দেখছি কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশকে ধ্বংস
কোন দুষ্কৃতিকারী না, ডাইরেক্ট ব্যবহার করেছে।
এইভাবে হত্যাযজ্ঞের মধ্য দিয়ে
দুষ্কৃতিকারী কি
কোনো
তাদের সম্পদ
কি বলেন?
ধ্বংস করার জন্য তারা বিভিন্ন মন্দিরগুলোতে হামলা করছে, পাহাড়ে তারা এই যে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, বৌদ্ধ বিহারগুলো তারা হামলা
লুণ্ঠন করে নিতে হবে। অথবা এই আদিবাসীকে শুধু চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙ্গামাটি নয়,
প্রতিবাদ জানাচ্ছি।
করছে।
এরকম উপ সম্প্রদায় যে বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন জায়গাতে রাখাইন হচ্ছে সম্প্রদায় হতে মণিপুরী সমস্ত উপজাতি সম্প্রদায়গুলো বাংলাদেশে দীর্ঘদিন ধরে শান্তিতে বসবাস করে আসছে।
আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যেন আর কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যেন হামলা না হয়, তাহলে এর মূল্য চরমভাবে এবং কঠোরভাবে যারা হামলা করেছে কঠোরভাবে কিন্তু এর বিচার আমরা করব।
আমরা মাঝে মাঝে এই কাণ্ডক্রিয়া যখন দেখি, তখন আমাদের এই শিক্ষার এই সংস্কৃতি যে সকল মানুষের সমস্ত অপকর্ম ঘটায়, আমরা আমরা লজ্জা পাই।
আমরা এসেছি অনেক, আমাদের শিবলি সাংসদ মুন্না বড়ুয়া। মুন্না দা, আজকের এই হত্যাকাণ্ড কেমন দেখতেছেন আপনি?
আজকে এখানে এখানে হাজারো মানুষের ভিতর দিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করার জন্য প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।
বুদ্ধ বিহারের হত্যা কেন, আপনার মতামত বলেন।
মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কি কারণে, কি অন্যায়ের কারণে, এই সমস্যার কারণে এই সম্প্রদায়ের দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হচ্ছে, কেন দেশে অশান্তি সৃষ্টি হবে?
বৌদ্ধ বিহারে হামলা কেন, আপনার মতামত পেশ করুন। বিচার চান।
এই জন্য আমাদের আজকের ঘোষণা হচ্ছে, এই দাঙ্গা হাঙ্গামা যেন না না হয় এবং উপজাতি আদিবাসীদের সম্পদ যেন লুণ্ঠন না হয়।
বান্তে বলুন, আমাদের বৌদ্ধ বিহারে হামলা কেন হচ্ছে? সুজনদা বলুন, আপনার মতামত বলুন। সুজনদা বলেন।
আমরা দেখেছি পাহাড়ের সর্বত্র ঘুরে ঘুরে যেখানে তাদের বসে ঘুমাবার মতো জায়গা নেই, তাদের সেখানে খেলার মাঠ নেই, তাদের সেই বনভূমি নেই, তাদের সেই খাদ্য নেই, অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, তাদের যেইটুকু সয় সম্বল ছিল সমস্ত বাঙালি ছেলেরা সেখানে ঢুকে এই পাহাড়ি পাহাড়ি আদিবাসীদের সম্পদ লুণ্ঠন করে নিয়েছে।
আসলে বড়ই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমাদের এই দেশে মনে হচ্ছে যেন আমাদের আর অস্তিত্বই থাকবে না। এভাবে দিন দিন যদি আমাদের ভাইদের, বোনদের তথা আমাদের জাতিগত যে বিষয়টা, বিশেষ করে আমাদের গত দুদিন ধরে যে হামলা খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে, তা আমাদেরকে এই শিক্ষাই দেয় যে আমরা খুবই অবহেলিত এই দেশে।
আজকে আমরা এখানে আসতাম না। আমরা বৌদ্ধ সম্প্রদায় জাতি হিসেবে আমরা দেখতে পেয়েছি রাঙ্গামাটিতে যেভাবে বৌদ্ধ বিহার করে দেওয়া হয়েছে, বৌদ্ধমূর্তি ভাঙা হয়েছে, খাগড়াছড়িতে বৌদ্ধ বিহার করে দেওয়া হয়েছে, বৌদ্ধমূর্তি ভাঙা হয়েছে, ভিক্ষু লাঞ্ছিত হয়েছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, বাড়ি করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই লম্বর ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটল।
কেননা এই অবহেলিত জীবন নিয়ে আসলে আমাদের মনে হয় না আমরা বেশি দিন এখানে অস্তিত্ব নিয়ে বসবাস করতে পারবো। সেদিক থেকে বিবেচনা করে আমি বলবো, এই যে হামলাগুলো তুচ্ছ বিষয়কে নিয়ে এখানে সরাসরি সেনাবাহিনী সম্পৃক্ত হয়ে যেভাবে হামলা দামলা করেছে, ঘরবাড়ি জ্বালিয়েছে, বৌদ্ধবিহার ভেঙে দিয়েছে, সেগুলো রীতিমতো আমাদেরকে ব্যথিত করেছে। সে প্রেক্ষিতে আমি বলবো, প্রশাসন যাতে এগুলোর যথাযথ ব্যবস্থা নিয়ে আমাদের এই।
আমরা মাননীয় সরকারের কাছে এ আহ্বান জানাবো, এই ধরনের ঘটনা।